সেচ খাল থেকে পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার তালডাংরা থানার আধকড়া গ্রাম সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার আনুমানিক সকাল নটা নাগাদ খাল থেকে মৃতদেহ উদ্ধার করেছে তালডাংরা থানার পুলিশ। পুলিশ জানায়, মৃতের নাম বছর বিয়াল্লিশের নেতাই দুলে, বাড়ি তালডাংরা থানার আধকড়া গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, গত তিন দিন ধরে নিখোঁজ ছিলেন পেশায় দিনমজুর নেতাই। বিভিন্ন আত্মীয় বাড়ির পাশাপাশি বিভিন্ন এলাকায় খোঁজ নিয়েও তার খোঁজ মেলেনি। অবশেষে তিন দিন পর এদিন ওই ব্যক্তির দেহ উদ্ধার হলো গ্রাম সংলগ্ন সেচ খাল থেকে। ঘটনাকে কেন্দ্র করে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। মৃতের এক আত্মীয় জানান, মৃগী রোগে আক্রান্ত ছিল নেতাই, শৌচকর্ম সারতে গিয়ে খালের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে অনুমান পরিবারের। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজে পাঠিয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে তালডাংরা থানার পুলিশ।
ওই দেখলাম হাতটি তোলা আছে, আমাদের চিহ্নটা দেখতে পেলাম, লুঙ্গি ঢাকা, মুখটা লুঙ্গি ঢাকা আছে, ওই গেঞ্জি একটি পরে আছে, খালি একটি গেঞ্জি পরে আছে, লুঙ্গিটি ছিল গায়ে পরানো, আর কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
মুখটা আর ঢাকা, মানে আমরা দেখেছি আমাদেরই লোক, আমাদেরই,
কে হয় আপনাদের?
আমার কাকু হয়।
কী করে ঘটলো ঘটনা?
ওই মুরগি জায়গা রোগ ছিল তো, পায়খানা হয়েছিল, পড়ে গেছে।
আচ্ছা, জলছুট।
মুরগি জায়গা রোগ তো বলা যাবে না কখন কী হয়ে যাবে, ওর ছোটো তখন মুরগি জায়গা রোগটা ছিল।
আচ্ছা আচ্ছা
এবার প্রতিদিন ওষুধ খেত, এক দুবেলা দুটো করে ট্যাবলেট প্রতিদিন খেত।
আচ্ছা, কদিন ধরে নিখোঁজ নিখোঁজ ছিল নাকি?
এই তিন দিন, আজ গেলে চার দিন। আমরা কত কুটুম বাড়ি গোটায় খুঁজেছি, কোথাও পাইনি।
হ্যাঁ,
সব জায়গায় ফোন করছি, কেউ বলেন যে এসছে বলে। আজকে একজন আমাদের পাশের রায় ছিল, পায়খানায় ছিল, আর আমার একটা কাকি ছিল, ওরা দেখতে পেয়েছে হাতটা এখানে তোলা আছে। দেখো ওই ছেলেটা বলছে কাকু চলো দিয়ে দেখি, দেখতে যে হ্যাঁ লাশ।
ডেড বডি নাকি?
হ্যাঁ, আমাদের আমরা আবার থানাতে খবর দিয়েছি, এই সিভিল পুলিশ এসেছিলো না, আমার কাকা, আমার খুড়তুতো কাকা,
তারপর আপনাদের খবর দিল। কে হয় কে হয় আপনার কে হয়? আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ নিতাই দুলে,
কী নাম আপনার? নাম কি?
ফেলু দুলে।
Bureau report, Dakshin Bankura express, Taldangra.